Channel A নিউজে সবাইকে স্বাগতম। Natore এ বালু বোঝাই ট্রাক উল্টে বালুর নিচে চাপা পড়ে এক পথচারী ট্রাক চালকের মৃত্যু। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এ বালু বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে বালুর নিচে চাপা পড়ে ওসমান আলী নামে এক পথচারী নিহত হয়েছে। রবিবার বারো জানুয়ারি সকাল সাড়ে সাতটার দিকে Natore বগুড়া মহাসড়কের সদর উপজেলার পূর্ব হাগুড়িয়া ব্রিজ এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পরে বেলা দশটার দিকে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা বালু সরিয়ে বালুর নিচ থেকে মরদেহটি উদ্ধার করে। নিহত ওসমান আলী ওই এলাকার আকবর আলীর ছেলে ও পেশায় তিনি একজন ট্রাক চালক ছিলেন। Natore সদর থানার officer in charge O C Mahabur Rahman ও স্থানীয়রা জানান, ওসমান আলী Natore বগুড়া মহাসড়কের চলমান ঠিকাদারি কাজের ট্রাক চালক। প্রতিদিনের মতো আজ সকালেও কাজে যাওয়ার জন্য তিনি বাড়ি থেকে বের হয়ে পূর্ব হাগুড়িয়া ব্রিজের কাছে অটোরিকশার জন্য অপেক্ষা করছিলেন। এ সময় সিংড়া থেকে Natore মুখী বালু বোঝাই একটি ট্রাক সামনে থেকে আসা দ্রুতগতির একটি মোটরসাইকেলকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কের পাশে উল্টে যায়। এতে সেখানে দাঁড়িয়ে থাকা ওসমান আলী ট্রাকের বালুর নিচে চাপা পড়েন। ঘটনাটি স্থানীয়রা দেখতে পেয়ে পুলিশে খবর দিলে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে বালু সরিয়ে ওসমান আলীর মরদেহ উদ্ধার করে। পরে ময়নাতদন্তের জন্য মরদেহটি Natore সদর হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়। Rupaya Jahan, desk report, Channel A News.